আগে নাম ছিল ইউকে ন্যারিক, এখন এটাকে বলা হয় ECCTIS। ইউকের ব্যাচেলর ডিগ্রির ইকুইভ্যালেন্ট তারা দেয় এবং এটা B1 এবং কোন কোন ইউনিভার্সিটিটা সর্বোচ্চ C1 পর্যন্ত দিয়ে থাকে। ইউজুয়ালি বাংলাদেশের মাস্টার্স বা এই লেভেলে, এবং এটা যদি ইংলিশে টট হয়ে থাকে, ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত সেরকম ভেরিফিকেশন না করে যদি ইংলিশের এই লেটারটা ইস্যু করেও ফেলে, হোম অফিস কিন্তু এটা ভেরিফাই করতে পারে। তখন কিন্তু যদি এটা ফলস কিছু হয় তাহলে কিন্তু visa তো হবেই না, 10 বছরের জন্য ব্যান হবে। আমি জানি প্রচুর কলার লাইনে অলরেডি, তো আজকে প্রথম কলার কে আছেন এখন লাইনে, আপনার প্রশ্নটি করুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম। সেলিম ভাই, শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি ভাইয়া, বলুন আপনার প্রশ্নটি।
জি ভাই, আমার প্রশ্নটা হচ্ছে bangladesh থেকে স্কিল ওয়ার্কারের জন্য ইংলিশ ডিপার্টমেন্ট থেকে মাস্টার্স করা আছে, তো ওইটা আর কি ইউকে নারিকের মাধ্যমে, ওই যে ইকটিসের মাধ্যমে ওইটা।
সরি, কোথা থেকে কি করা আছে, কোথা থেকে মাস্টার্স করা, কোন ইউনিভার্সিটি?
জি, ইংলিশ ইউনিভার্সিটি থেকে, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে।
অলরাইট, এই ইউনিভার্সিটির নামটা আমি না এখনো ধরতে পারছি না, কি নাম বললেন আরেকবার বলুন?
মেট্রোপলিটন ইউনিভার্সিটি থেকে।
ও আচ্ছা, এখন কি সাবজেক্টের উপরে মাস্টার্স এটা?
জি, এটা বিজনেস ম্যানেজমেন্টের উপরে।
ওকে, এটা তিনটা জিনিস লাগবে। যদি এটা আগে নাম ছিল ইউকে ন্যারিক, এখন এটাকে বলা হয় ECCTIS। এটা অনলাইনে গিয়ে অ্যাপ্লাই করা যায়। এটা ইউকে ভিসাস এন্ড ইমিগ্রেশনের পারপাসে ইংলিশ ল্যাঙ্গুয়েজের মানে অ্যাসেসমেন্টের জন্য, ইংলিশ ল্যাঙ্গুয়েজের এভালুয়েশনের জন্য যে এটা কি রিকোয়ারমেন্ট মিট করে কিনা, তো সেটার জন্য লাগবে তিনটা জিনিস: সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট এবং medium of instruction letter issued by the university. এই তিনটা জিনিস লাগবে। যথাযথ ফি দিতে হবে। ওখানে ফি প্রায়োরিটি সার্ভিস, 3 দিনের সার্ভিস, এক সপ্তাহের সার্ভিস কিংবা এমনকি 48 ঘন্টার সার্ভিস, এই সমস্ত সার্ভিস আছে। আপনি যে সার্ভিসটা নিতে চান সেটার যে ফিস আছে সেটা দিতে হবে। ইউজুয়ালি বাংলাদেশের মাস্টার্স বা এই লেভেলে, এবং এটা যদি ইংলিশে টট হয়ে থাকে তাহলে ইউকের ব্যাচেলর ডিগ্রির ইকুইভ্যালেন্ট তারা দেয় এবং এটা B1 এবং কোন কোন ইউনিভার্সিটিটা সর্বোচ্চ C1 পর্যন্ত দিয়ে থাকে। B1, B2 অথবা C1 তারা দিয়ে থাকে। তো মিনিমাম B1 তো দেওয়া মানে দেখা যায় যে হয় বাংলাদেশের যেটা মাস্টার্স যে ইউনিভার্সিটি বলছেন প্রাইভেট ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির যদি এমনটা হয় যে সমস্ত কিছু মানে রিকোয়ারমেন্ট মিট হচ্ছে মাস্টার্স লেভেল এবং পুরো কোর্সটা it was taught in English, এটা কনফার্ম করতেছে ইউনিভার্সিটি, এমনটা যদি হয় তাহলে ঠিক আছে, করা যাবে। আর আরেকটা জিনিস আমি বলে দেই, এখানে কিছু জিনিস আমার দৃষ্টিগোচর হয়েছে, অন্তত আমি একাধিক অ্যাপ্লিকেশনের ডিসিশন আমি দেখেছি, আমার কাছে রিফিউজ হওয়ার পরে এসছে যে হোম অফিস ওই সমস্ত সংশ্লিষ্ট ইউনিভার্সিটিতে তারা ভেরিফিকেশনের জন্য পাঠিয়েছে, সেইখানে ভেরিফিকেশনে ইউনিভার্সিটি জানিয়েছে যে এই সার্টিফিকেট কিংবা ট্রান্সক্রিপ্ট এটা তাদের ইস্যু করা না, বা এই স্টুডেন্ট তাদের এখানে পড়তো না। এখানে কিছু অসাধু লোকজন কিন্তু আছে। আপনি এই প্রশ্নটা করেছেন বিধায় আপনার মাধ্যমে সকলকে বলি, অসাধু লোকজন আছে যারা বলে যে তোমার ওই বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি বলে আর কি, আমি এটা বিশ্বাস করতে চাই না যে টাকা দিয়ে আমি তোমার সার্টিফিকেট বের করে দিব এবং ট্রান্সক্রিপ্ট বের করে দিব এবং এটা করিয়ে দিব। এটা কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা ECCTS university level পর্যন্ত সেরকম ভেরিফিকেশন না করে যদি ইংলিশের এই লেটারটা ইস্যু করেও ফেলে, হোম অফিস কিন্তু এটা ভেরিফাই করতে পারে। তখন কিন্তু যদি এটা ফলস কিছু হয় তাহলে কিন্তু visa তো হবেই না, 10 বছরের জন্য ব্যান হবে। কাজে কেউ যদি বলে যে আপনি পাশ করেন না ইংলিশটা আমি দেখে দিচ্ছি, আমাকে এতগুলো টাকা দেন আমি এটা করে দিচ্ছি, তাহলে কিন্তু শুনবেন না। সত্যি যদি আপনার যে ক্যান্ডিডেট উনি যদি মাস্টার্স সেখানে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন করে থাকে, এভাবে যদি আপনি ECCTS দিয়ে এভালুয়েট করিয়ে নেন তাহলে এটা অ্যাকসেপ্টেড, ঠিক আছে। আর যদি কারো প্ররোচনায় টাকার বিনিময়ে কিছু করার চিন্তা করেন তাহলে সেটা কিন্তু কাইন্ডলি করবেন না, সেটা করলে আপনার ক্ষতি হতে পারে। আপনাকে আমি সরাসরি ব্লেম দিচ্ছি না, এরকম হচ্ছে বিধায় আমি আপনাদেরকে সতর্ক করলাম। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.